Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, এই গরমের সময় কারোরই কিচেনে বেশিক্ষণ থাকতে ভালো লাগে না, তাই মাত্র পাঁচ মিনিটে কুড়িটা কাগজের মতো পাতলা paratha খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে যদি তোমরা এই টিপসটা ফলো করো। তাই আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম ময়দা। তো এখানে আমি ময়দার পরিমাণটা নিলাম দু কাপ। আর তোমরা যদি বেশি বানাতে চাও তো ময়দার পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। তো এখানে আমি এই ময়দার মধ্যে শুধুমাত্র নুন দিয়েই ময়দাটাকে মেখে নেবো, কোনো রকম ময়ামের এখানে ব্যবহার করব না। তো পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম, আর নুনটা দিয়ে ভালোভাবে ময়দার সাথে আমি মিশিয়ে নিলাম। এবারে আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেবো। আর এখানে আমি জল নিয়েছি হাত ছোঁয়া গরম জল। তো গরম জল দিয়ে ময়দাটা মাখলে খুবই ভালোভাবে রেসিপিটা বানানো যাবে। তো এখানে আমি অল্প অল্প জল দিয়েই ময়দাটাকে মেখে নেবো। তো দেখো ময়দাটাকে আমি ঠিক এইভাবে আমি মেখে নিলাম। আর এখানে ময়দা মাখাটা খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না, মানে মিডিয়াম করেই ময়দাটাকে মেখে নিতে হবে। তো ময়দা মাখাটা আমার হয়ে গেছে। তো এবারে ওই ময়দা মাখার ওপরে অল্প সাদা তেল আমি দিয়ে দিলাম। আর তেলটা দেওয়ার পর ভালোভাবে চটকে চটকে পাঁচ মিনিট মতো এটাকে আমি দলে নেবো। তার বেশিও তোমরা দলে নিতে পারো, মানে যত বেশি সময় ধরে ময়দাটাকে দলে নেবে পরোটাগুলো ততটাই মানে একদম নরম তুলতুলে হবে। ময়দাটাকে তেল দিয়ে দলে নেওয়ার পর দেখো ময়দাটা ঠিক এইরকম সফট করে আমি মেখে নিলাম। এখন ময়দাটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর ময়দাটাকে আরও কিছুক্ষণ এটাকে আমি দলে নেব। তো দেখো ময়দাটা ঠিক এইরকম সফট করেই রেডি করে নিতে হবে। এবারে এই ময়দা মাখাটা যেহেতু আমার রেডি হয়ে গেছে, তো এবারে আমি একে একে ময়দা মাখা থেকে লেচি কেটে নেবো। আর এই লেচিগুলো কিন্তু কাটতে হবে যেরকম আমরা লুচি মানে লেচি কাটি ঠিক সেই সাইজ করেই লেচিগুলোকে কেটে নেবো।
একই সাইজে সমস্ত লেচিগুলোকে আমি কেটে রেখে দিলাম। এখন আমি এক একটা লেচি নিয়ে হাতের সাহায্যে আগে থেকে আমি গোল পাকিয়ে নেব, যাতে খুব তাড়াতাড়ি পরোটাগুলো বেলে নেওয়া যায়। একইভাবে সমস্ত লেচিগুলো আমি গোল পাকিয়ে রেখে দিলাম। এখন আমি একটা বেলুন চাকি নিয়ে নেবো, আর বেলুন চাকির মধ্যে অল্প একটু ময়দা গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম। এবারে এক একটা লেচি নিয়ে লুচির আকারে আমি প্রথমে বেলে নেবো। মানে এই রকমভাবে প্রথমে আমি পাঁচটা লুচির মাপ করে পরোটাগুলোকে বেলে নেবো। তো প্রথমে আমার একটা লুচির মাপ করে বেলা হয়ে গেছে। ঠিক লুচি যেরকম আমরা তৈরি করি ঠিক সেই মাপ করে আমি প্রত্যেকটা লেচিকে গুলোকে আমি আগে থেকে বেলে রেখে দিলাম। তো মোটামুটি আমি এখানে পাঁচখানা লুচির সাইজ করে বেলে রেখে দিলাম। আর এখন আমি এক একটা ওই রুটি বেলাকে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর ওর ওপরে প্রথমে আমি ওই সাদা তেল খুব ভালোভাবে চারিদিকটা এইভাবে ব্রাশ করে নেব। তেলটা ব্রাশ করে নেওয়ার পর এবারে ওই ওর ওপরে আমি অল্প এরকম দেখো একটু ময়দা গুঁড়ো ছড়িয়ে দিলাম। তো ময়দা গুঁড়োটা ছড়িয়ে দেওয়ার পর আবারও এর উপরে আমি আরেকটা রুটি ঠিক এইভাবে আমি দিয়ে দেবো। এইরকম পরপর পরপর তেল ব্রাশ করে দিয়ে আর ময়দা গুঁড়ো দিয়ে পাঁচখানা রুটি ঠিক একইভাবে আমি রেখে দেবো। একইভাবে পাঁচখানা রুটি ঠিক এইভাবে দেওয়ার পর এবারে অল্প আমি ময়দা গুঁড়ো দিয়ে দিলাম। ময়দা গুঁড়োটা দেওয়ার পর ঠিক রুটির মতো করে আমি বেলে নেবো। মানে যেরকম কাগজ পাতলা হয় ঠিক সেই রকম পাতলা করেই এটাকে আমি বেলে নেবো। তো তোমরা তো ভিডিওতে দেখতেই পাচ্ছ তো কীভাবে আমি এটা তৈরি করছি। তো দেখো ঠিক একদম পাতলা করে একদম মানে চাকির মাপ করে এটাকে আমি বেলে নিলাম। একইভাবে একসাথে আমি পাঁচখানা পরোটাকে কিভাবে পাতলা একদম কাগজের মতো করে আমি বেলে নিলাম। একদম দেখো এক চাকির মাপ করেই আমি বড় বড় করেই পরোটাগুলোকে বেলে নিয়েছি। তো এবারে ওই বেলা পরোটাগুলোকে একটা পাত্রের মধ্যে আমি রেখে দিলাম। এখন আমি গ্যাসটাকে অন করে দিয়ে একটা চাটু বসিয়ে দিলাম। তো চাটুর মধ্যে দিয়ে দিলাম পরোটাগুলো ভাজার জন্য।
তো এক পিঠ ভাজা যাওয়ার পর অন্য পিঠটা আমি উল্টে দিলাম। আর গ্যাসটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রেখেই পরোটাগুলোকে ভেজে নিতে হবে। এপিঠ ওপিঠ করে দু পিঠটা আমি হালকা করে ভেজে নেওয়ার পর অল্প তেল আমি ছড়িয়ে ছড়িয়ে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। আর এখানে পরোটাগুলো কিন্তু ভাজার সময় খুব তাড়াতাড়িভাবে পরোটাগুলোকে মানে একটার পর একটা ভেজে ভেজে তুলে নিতে হবে। তো দেখো ওপরটা আমি অল্প তেল এইভাবে চামচের মধ্যে দেওয়ার পর আমি অন্য পিঠটা দেখো ঠিক এইভাবে উল্টে দিলাম। আর দেখো পরপর পরপর একটার পর একটা ভাজা হয়ে যাওয়ার পর কত সহজেই পরোটাগুলো একসাথে ভাজা হয়ে যাচ্ছে। দেখো ঠিক এরকম অল্প অল্প তেল আমি পরোটার মধ্যে দিয়ে একটার পর একটা paratha ঠিক ভেজে ভেজে আমি তুলে নেবো। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি করে পরোটাগুলোকে ভেজে তুলে নিতে হবে, কেননা এটা বেশিক্ষণ ধরে ভাজলে কি হয়, শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এইরকম একটা একটা করে ভাজা হবে আর এক একটা করে আমি paratha ঠিক ভাঁজ করে এইভাবে আমি তুলে নেবো। তো এইভাবে আমি প্রত্যেকটা paratha মানে পাঁচখানা যে paratha একসাথে আমি বেলে ভেজে বসিয়েছিলাম, সে এইভাবে এক পাঁচখানা পরোটাকে আমি একটার পর একটা ভেজে ভেজে আমি এইভাবে ভাঁজ করে তুলে নেবো। একইভাবে দেখো পাঁচখানা paratha আমি ঠিক একদম একটার পর একটা ভেজে আমি ভাঁজ করে তুলে নিলাম একটা পাত্রের মধ্যে। আর এইভাবেই তৈরি হয়ে গেল মাত্র পাঁচ মিনিটে কুড়িটা কাগজের মতো পাতলা paratha. আর এই সময় গরমে কারোরই কিচেনে থাকতে ভালো লাগে না, তাই এই কম সময়ের মধ্যে যদি তোমরা এইরকম টিপস ফলো করে paratha বানিয়ে খাও, খুব সহজেই তোমরা সবাইকে paratha বানিয়ে খেতে মানে খাওয়াতে পারবে। তো একটা পাত্রের মধ্যে আমি সুন্দর করে এটাকে সার্ভ করে নিলাম। তোমাদেরকে একটা paratha ছিঁড়ে আমি দেখাচ্ছি, দেখো কতটা নরম হয়েছে। আর পরোটাগুলো দেখো একদম কাগজের মতো পাতলা। আর দেখো কত সহজেই পরোটাটাকে ছিঁড়ে ফেলা যাচ্ছে, কোনো রকম ময়াম ছাড়াই যে এইরকম সুন্দর পাতলা paratha যে বানানো যায়, তোমরা না করলে বিশ্বাসই করবে না। আজকে যদি তোমাদের এই পরোটার রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আর কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।